জানো বন্ধুরা, আমার ছেলের আবদার, মা তোমার হাতের ঘুগনি, লুচি আর পায়েস খাবো। তো সেই জন্য আমার ছেলের আবদার তো মায়েরা তো সব সময় চায় যে যত কষ্টই হোক তাদের ছেলের আবদার সেটা রাখে। তো লুচি আর ঘুগনি আমি বানিয়ে ফেলেছি, আর পায়েস, পায়েসটা আগের দিনে বানিয়েছিলাম, সেটা ফ্রিজে আছে। আর দেখো রেডি হয়ে গেছি। আর আজকের ব্লগটা আমি কি বলবো না বলবো আমি কিন্তু কিচ্ছু জানি না, আমার জীবনের কি আমি কিছুই জানি না, তোমরা শুধু দেখো প্লিজ।
কি
এই ব্যাগের মধ্যে আমার ছা আমার ছেলের জন্য খাবার নিয়েছি, জল নিয়েছি, আর এই ব্যাগেতে আছে ছোট্ট খুব সামান্য কিছু উপহার, যেটা আমি আমার ছেলেকে দেব। এবার আমি বেরিয়ে বেরিয়ে পড়েছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার বড়দাদাকে দেখতে যাচ্ছি। এই প্রথম ভিডিও করে দেখছি এতদিন, আসল দেখছি।
জোরে বলো।
আমার দাদার বাড়ি অনেক দূরে, রানাঘাট তারকেশ্বরে এসেছে, আমরা দেখতে যাচ্ছি। Bye bye.
এই তো মন্দির।
দেখো তন্ময় বাবা, তুমি বলেছিলে না নারায়ণপুরে একটা মন্দির আছে, এই দেখো এইটা সেই নারায়ণপুর কালী মন্দিরটা, দেখেছো? ওটা রাস্তায় যেতে পড়ে। একদম তারকেশ্বর পৌঁছে গেছি, সকাল আটটা সাত বাজে। আমি আর কোনো কথা কিন্তু বসাচ্ছি না বা বলতে পারছি না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে ভিডিওটার মধ্যে কি আছে।
ওরে বাপরে দা,
কেমন আছো?
বুনু যাও গো, যাও যাও একবার যাও, ওরা আলা হয়ে গেছে সবাই। আমাদেরকে তুলছো? হ্যাঁ, সবাই অবস্থা খারাপ হয়ে আছে।
আমাদের
থেকে গাবো
এ বুনু,
আমার শোনা
আর বড় গোপাল তো উল্টো দিকে চেয়ে বসে আছে,
দিকে একটু তাকাও। এটা আমি
থেকে পড়ে যাবে। ক্যামেরার কাছে হাত দিস, দাঁড়া।
মামু আমাকে কালকে বললো।
শুরু করে দে। বাবরে আমার তন্ময় দেখি
ফোনটা করে তাহলে। হ্যাঁ, এই তো এই তো সুন্দর।
খাইয়ে দে।
দাঁড়া দাঁড়া, দাও খাইয়ে দাও।
বড় গোপাল, ও বড় গোপাল, লজ্জা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তুমি কত ভালো গো, তোমার সাথে ফোনে কথা বলি যেরকম।
তো বাবা লুচিটা তোলো বাবা। ও মা ছুটকি এসে গেছে। ও ছুটকি, এই যে খাচ্ছে দেখ।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বড়দাদা, আমার বড়দাদা, আমার মণিমা, একটা আমার বড় দাদা, একটা
এসো এসো সবাই
এই নাও মায়ের হাতের পায়ে,
দিদি, একটা দিদি, বড় দিদি। Bye bye.
হয়েছে হয়েছে হয়েছে। শুনো একবার তাকাও, এবার বাই বাই করে দাও সবাই, একটু আদর করে দাও। বাবা এবার বাই বাই করে দাও, ব্লগটা শেষ করে দেবো।
Bye bye.
বনি, ননি বাই বাই করো। ননি, অনিল কিছু বলো।
হ্যাঁ,
ও তো আগে বলবে না, সবাই বলো, বলে দাও। বনি টাকা টাকা এই শোন,
সেলিব্রিটি সেলিব্রিটির মাঝখানে চারিদিকে সেলিব্রিটি, কিচ্ছু আনতে হবে না মাসি, কিচ্ছু আনতে হবে না।
টাটা সবাইকে। হ্যাঁ
শোনো ভাই, দাদা আশীর্বাদ দেবে না?
হুম নে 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 না রে, দেখ না।
আশীর্বাদ, আশীর্বাদ। এ দেখি আমি দেখবি কুড়ি টাকা আশীর্বাদ, আমার আমাকে কুড়ি টাকা দাও। মাসি দিয়েছে গো,
এই যে বাবার সঙ্গে দেখা হলো, অনেক অনেক ভালো লাগলো।
একশো টাকা দিয়েছে, একশো টাকা আমার একশো টাকা দিয়েছে বড় দাদা, ভালোই হয়েছে।
হ্যাঁ কেমন খারাপ লাগছে, চলে যাবে।
বড় আনন্দের মুহূর্ত গো, কিন্তু থাকতে প্রচুর ইচ্ছে করছে, উপায় নেই, বন্ধুদের সাথে এসেছি, চলে যেতেই হবে।
এখানে
কিন্তু
বলো।
সবাইকে একটাই কথা বলবো, সবাই আমার মায়ের পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভাবতেই পারছি না। ঠিক আছে বনি, আয় বনি, একবার যা। এবার রেখে দেবো, কেটে দেবো, আয়।
আমাদের এই ব্লগটা যত ভাইরাল হয় দেখো, একদিন যাতে দুনিয়ার কোনায় কোনায় পৌঁছে যায় আমার মায়ের নাম।
ঠিক আছে চলো রাখছি। হ্যাঁ ও বাবা, ও বাবা, বাবা
আবার দেখা হবে। হ্যাঁ।
এই যে বাড়ি চলে এসেছি বন্ধুরা, খুব মন খারাপ লাগছে। তন্ময় বাবা, মাসি খুব কাঁদছিল, মাসিও খুব কাঁদছিল।
আমার আমার তো ভিডিও করে আমি
আর এই যে এবার চেঞ্জ করি, পরে তোমাদের সঙ্গে অনেক কথা হবে, কেমন?
ছি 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 ছি।
ঠিক আছে রাখছি।
ছেলেকে তো বিদায় দিয়ে চলে এলাম। দুপুরে বোনেরা এসেছে, ভাত আর একটু ডাল করেছিলাম আম দিয়ে, আর পটল আলু পোস্ত আর মাছের টক ছিল, এটুকুই রান্না করেছিলাম। আর তারপরে রাতে দেখো, রাতে বসে আছি, বোনেরা আছে বলে ওই মিস্টারি মাংস রান্না করছে। জানো বন্ধুরা, মানে আমি আমি কি বলবো না বলবো আমি কিচ্ছু জানি না। তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করো। আর সত্যি কথা বলতে মানে আমার জীবনে যে এই মানুষগুলোকে পাবো সেটা আমি ভাবিনি।
শুধু একটা কথাই বলতে পারি, আমি আমার ভগবানের দর্শন পেলাম। আর জানি না আমি কি বলবো, আমি জানি না, কথাটা বসাতে গিয়েও হয়তো আমি কান্না করে ফেলবো। শুধু একটা কথাই বলতে পারি, আমি নারী জন্ম হয় বলে মাতৃত্বে, মানে নারী জন্ম শুদ্ধ হয় মাতৃত্বে, তো সেই স্বাদটা আমি পেয়েছি। আমার আরও ছানাপোনা আছে, ওদের সঙ্গেও দেখা হবে। কিন্তু তন্ময় বাবার সাথে দেখা হওয়ার পর না আমি যেন কেমন একটা স্তব্ধ হয়ে গেছি। আমার মানে আমি কি বলবো আমি জানি না গো বন্ধুরা। তো তোমরা আমায় বাঁচিয়ে দিলে তোমরা। আরও একটা সবচেয়ে দামি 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 মূল্যবান জিনিস বাবা এনেছিল, দেখো এক ব্যাগ আলতা সিঁদুর আমার বোনকে কিছু পাড়ার কিছু জায়েদেরকে দিয়েছি। আর কি বলবো আমি আমার ব্লগটা কেন, মানে আমি চাই এই ব্লগটা যুগ যুগান্তর ধরে যেন সবাই দেখে। এই দেখো আমার বাবার ঠিকানা, সবাই চলে যেও আমার বাবার বাড়ি।